জামায়াতে ইসলামী বাংলাদেশের যিনি প্রার্থী আছেন ময়মনসিংহ সদরে, আমরা যতটুকু জানি যে বিলবোর্ড রঙিন 16 নয়, সারা এলাকায় 20টি লাগানোর কথা আচরণবিধিতে, এটাই আমরা উল্লেখ পাই। কিন্তু আমরা দেখছি যে বুড়োর চরের মতো ইউনিয়নে একটি ইউনিয়নে 20টির উপরে লাগানো, আর ময়মনসিংহ সিটিতে সব মিলে আমার মনে হয় যে 5.25 হবে। জনাব রিটার্নিং অফিসার, আপনার দৃষ্টিতে আনার চেষ্টা করছি, আপনি দয়া করে আপনার সোর্স দিয়ে সুষ্ঠু তদন্ত করে যদি এর ব্যত্যয় ঘটে থাকে আইনের, আপনি অতি সত্বর আইনি ব্যবস্থা গ্রহণ করবেন। পাশাপাশি আমি দেখছি যে ময়মনসিংহের রাস্তাঘাটে যেভাবে ব্যানার টানানো হয়েছে, অন্য প্রার্থীদের সুযোগই দিচ্ছে না। এই পরিমাণ ব্যানারটা নিয়েছে। আমি মনে করি যে লেভেল প্লেয়িং করার দরকারে এই সমস্ত বিচার বিবেচনা করে সেই সমস্ত প্রার্থীদ্বয়কে কাজ করার দৃষ্টি আকর্ষণ করছে, আহ্বান জানাচ্ছি। এবং রিটার্নিং অফিসার জনাব, আপনি আপনার, আমি বলবো যে আপনার দায়িত্ব আপনি সুষ্ঠুভাবে পালন করছেন, এটাও দেখবেন এবং দায়িত্বের মাঝে ফেলেই আপনি ব্যবস্থা গ্রহণ করবেন, এটাই আমার অনুরোধ। আর আরেকটা হচ্ছে যে আমরা যেটা সম্মানের সহিত করি, অন্য কোনো প্রার্থীর মাইকিং চল অবস্থায় বিএনপি প্রার্থীর যে মাইক চলে, বলা আছে বন্ধ করে দেওয়া, বন্ধ করা হয়, কিন্তু আমরা পথসভা বা অফিস কার্যালয়ে বসে কাজ করার সময়ও মাইক আমরা এই অল্প ব্যবহার করি, কিন্তু অন্য প্রার্থী মাইক বাজতেই থাকে। এটার দিকেও দৃষ্টি দেওয়ার জন্য আমি আবেদন জানাচ্ছি। পাশাপাশি সদরের সকল সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমি এখন পর্যন্ত দেখছি যে তারা যতটুকু আছে তার আরও সুশৃঙ্খল এবং আরও গতিশীল করতে হবে। আমরা জনপ্রিয় দলের সৈনিক, আমরা অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে নির্বাচন কমিশনকে আমরা সহযোগিতা করতে চাই। তারা তাদের দায়িত্ব নিজস্ব গতিতেই পালন করবেন ইনশাআল্লাহ, এটাই আমাদের আশা।